শত পরিশ্রমেও রোজগার শূন্য? 1 টাকার কয়েন, লবঙ্গ, এলাচ দিয়ে লক্ষ্মী আরাধনায় ভাগ্য ফেরান। অনেক সময় গ্রহের খারাপ প্রভাবের ফলে মনের মতো অর্থ উপার্জন করতে পারা যায় না। করণীয় কি? পূজার্চনায় ভাগ্য ফেরান। বহু মানুষ প্রতিনিয়ত নানাভাবে খেটেখুটে অর্থ উপার্জন করছেন, রোজগার বাড়ানোর চেষ্টা করছেন, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় হাড় ভাঙা খাটুনির পরেও অর্থ সেই পরিমাণে আসছে না। আবার কোনো কোনো ক্ষেত্রে ঠিক উল্টোটা লক্ষ্য করা যায়, খুব কম পরিশ্রমেও অর্থ আসছে প্রচুর। এখানে বলি, অনেক সময় গ্রহের খারাপ প্রভাবের ফলে মনের মতো অর্থ উপার্জন করতে পারা যায় না। আবার কখনো কখনো ভাগ্যও সাথ দেয় না। এক্ষেত্রে করণীয় কি? আমি বলি, সহজ কিছু টোটকা বা পূজার্চনার মাধ্যমে অর্থ বৃদ্ধি করা যেতে পারে। আপনি জানেন কি, একটি মাত্র এলাচ, লবঙ্গ এবং 1 টাকার একটা কয়েনের মাধ্যমে কিভাবে অর্থ উপার্জন দ্বিগুণ বাড়িয়ে তোলা যায়? শুনুন তবে, কি কি নিয়ম পালন করতে হবে। যে কোনো বৃহস্পতি বা শুক্রবার, যদি বৃহস্পতি বা শুক্রবার সম্ভব না হয় তাহলে যে কোনো বারেই করা যেতে পারে। মা লক্ষ্মী দেবীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। তারপর দেবীর সামনে একটি এলাচ, লবঙ্গ ও কয়েনটি রেখে বিধিমতো মা লক্ষ্মীর পুজো করুন। পুজো করার পর ডান হাতে এলাচ, লবঙ্গ ও কয়েনটি নিয়ে এই মন্ত্র 108 বার জপ করতে থাকুন। মন্ত্র ওম মহালক্ষ্মী এনম। এই প্রক্রিয়াটি করার সময় বিশেষ কিছু নিয়ম মানতেই হবে। 1. এই ক্রিয়াটি করার সময় যেন কেউ আপনাকে বিরক্ত না করে। 2. এলাচ ও লবঙ্গটি যেন ভাঙা না থাকে এবং নিখুঁত হয়। 3. ক্রিয়াটি সন্ধ্যাবেলা করতে হবে। 4. এই ক্রিয়াটি করার সময় শুদ্ধ বস্ত্র অবশ্যই পরিধান করতে হবে। 5. সব শেষে এলাচ, লবঙ্গ ও কয়েনটি একটি কাপড়ে রেখে যেখানে বাড়ির খরচের জন্য টাকা রাখা থাকে সেখানে রেখে দিতে হবে। আমরা প্রতিটি ভিডিও সব সত্যতা যাচাই করার পরই আপনাদের সামনে তুলে ধরি। পুরো ভিডিও দেখার পর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের সনাতনী হিন্দু ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আজ এই পর্যন্তই। ধন্যবাদ।